আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী দুই দশমিক তিন সমানুপাত ও লাভ ক্ষতি এ অধ্যায়ের ছাব্বিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। শুরুতে আমরা প্রশ্নটা খেয়াল করি। আর রাসেল একজন ঘড়ি ব্যবসায়ী, তিনি একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো। একটি ঘড়ি তিনি ছয়শো পঁচিশ টাকা বিক্রয় করায় কি হলো? দশ পার্সেন্ট ক্ষতি হলো। ক, ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো? ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো এটা আমাদের নির্ণয় করতে হবে। কারণ দেখি দশ পার্সেন্ট ক্ষতিতে আমরা কি বুঝি? ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশো টাকা থেকে দশ টাকা কম, কত? নব্বই টাকা। তাহলে খেয়াল করো, নব্বই টাকায় তার ক্ষতি হলো দশ টাকা, মানে সে তাহলে একশো টাকার ঘড়ি দশ টাকা বিক্রি, নব্বই টাকা বিক্রি করলো, তার মানে তার এখানে ক্ষতি হলো দশ টাকা। তাহলে নব্বই টাকায় ক্ষতি দশ টাকা, আর এক টাকায় ক্ষতি কত? কম, এই জন্য ভাগ হবে। আর ছয়শো পঁচিশ টাকায় ক্ষতি আরো বেশি, এই জন্য এটা গুণ। এবার দেখো একটা শূন্য একটা শূন্য কাটা, নয় দিয়ে ছয়শো পঁচিশকে ভাগ যাচ্ছে না, তাই এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলাম উনসত্তর সমস্ত নয় ভাগের চার টাকা। তাহলে ঘড়িটি বিক্রিতে ক্ষতি হলো উনসত্তর সমস্ত নয় ভাগের চার টাকা। এবার আমরা খ নং প্রশ্ন খেয়াল করি, ঘড়িটির ক্রয় মূল্য কত? তাহলে ঘড়িটির ক্রয় মূল্য বের করবো। এখন ঘড়িটির বিক্রয় মূল্য তো দেওয়া আছে ছয়শো পঁচিশ টাকা, তাহলে দশ পার্সেন্ট ক্ষতি অর্থাৎ আমরা কি বুঝি? ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য নব্বই টাকা। তাহলে আমরা বের করবো কি? ক্রয় মূল্য। তাই বিক্রয় মূল্যটা আগে নিয়ে আসবো। বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো, তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কম হবে। আর বিক্রয় মূল্য যেহেতু ছয়শো পঁচিশ টাকা, তাহলে ক্রয় মূল্য একটু বেশি হবে। এবার গুণ, এবার দেখা একটা শূন্য একটা শূন্য কাটা, ছয়শো পঁচিশ এবং দশ গুণ করলে ছয় হাজার দুশো পঞ্চাশ, নয় দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি দেখো ছয়শো চুরানব্বই সমস্ত নয় ভাগের চার টাকা। এটা হচ্ছে ঘড়িটির ক্রয় মূল্য। এখন গ নাম্বার প্রশ্ন কি? ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? এবার আসো, কত টাকায় বিক্রয় করলে আবার দশ পার্সেন্ট লাভ হবে? তাহলে দশ পার্সেন্ট লাভ বলতে আমরা কি বুঝি? ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে দশ টাকা বেশি, তাই না? তাহলে খ হতে পাই ক্রয় মূল্য হচ্ছে ছয় হাজার দুশো পঞ্চাশ ভাগের নয়। এটা আমরা উত্তর লিখিনি, আমরা অপ্রকৃত ভগ্নাংশটা লিখছি, কারণ এখানে আমাদের তো মিশ্র ভগ্নাংশের কাজ নেই, কাজ হবে অপ্রকৃত ভগ্নাংশের। তাহলে দশ পার্সেন্ট লাভ অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা। এবার ক্রয় মূল্য যেহেতু আমরা বিক্রয় মূল্য বের করবো তাহলে ক্রয় মূল্য আগে আসবে। একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ, ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কত? ক্রয় মূল্য নয় ভাগের ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা হলে বিক্রয় মূল্য। এবার এখানে ভগ্নাংশটি ঠিক যেভাবে আছে এখানে একইভাবে লিখলাম, নয় নিচে ছয় হাজার দুশো পঞ্চাশ উপরে, একটা শূন্য একটা শূন্য কাটা, একটা শূন্য একটা শূন্য কাটা, নয়ের নয় আর এগারো এবং ছশো পঁচিশ গুণ করলে ছয় হাজার আটশো পঁচাত্তর। এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলাম, তাহলে সাতশো তেষট্টি সমস্ত নয় ভাগের আট টাকা বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার আজকের সমাধান দুই দশমিক তিন। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।